নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই চলে আসলাম খুব সুন্দর লোভনীয় একটা রেসিপি নিয়ে। সবাই ভালোবাসে এই ধরনের রেসিপি, সন্ধেবেলা চায়ের সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে বা স্যালাডের সঙ্গে খেতে কে না ভালোবাসে। চলো দেখে নিই রেসিপিটা আসলে কি। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো, chop. Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে চপের রেসিপি। চলো, চপ বানানোর জন্য আমি কি নিয়েছি? নিয়েছি দুটো ভেটকি মাছের পেটি, তেলাক্ত পেটি, আর নিয়েছি আলু সেদ্ধ। তো পেটিগুলো প্রথমেই আমাকে সেদ্ধ করে নিতে হবে। আর চলো দেখে নিই মশলা কি নিলাম। নিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর নুন, হলুদ। এই দিয়ে বানাবো আজকের রেসিপি। আছে আরও কিছু আছে টুকিটাকি মশলা, দেখতে থাকো স্কিপ না করে। চলো এবার আমি সেদ্ধ করে নিই। মাছটাকে প্রথমেই আমি সেদ্ধ বসিয়ে দিলাম। হালকা আঁচে আমি ঢাকনা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিলাম। যেহেতু ভেটকি মাছ, এখানে কাঁটা থাকে কম, কাঁটা থাকে না, কিন্তু পেটিটা এতটাই তেলাক্ত যে শুধু খাওয়া যায় না, তো এইভাবে করে খেতে পারলো। ফিশ ফিঙ্গার বা কাটলেট তো অনেক খেলাম, এইবার বানাবো আমি চপ। চলো, মাছটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হতে হতে আমি আলুটাকে গ্রেট করে নিই। সেদ্ধ আলু কিন্তু বন্ধুরা, তাই গ্রেট খুব চটজলদি হয়ে যাবে, তাড়াতাড়ি করে হয়ে যাবে। স্কিপ না করে একটা লাইক দিয়ে রেসিপিটা অবশ্যই বন্ধুরা দেখবে। হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি মাছটাকে ছাড়িয়ে নেবো। দেখো শুধু তেল ভর্তি, এর তেলাক্ত মাছ, পুরো তেল ভর্তি এর মধ্যে। আর দিয়ে দিলাম যত কুচনো মশলা ছিল সবগুলো। পুরো আলাদা রকম অন্যভাবে বানাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা, কোনো জায়গায় স্কিপ করবে না। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। ঝালটা সবাই নিজস্ব পরিমাণ মতো দেবে। দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য।
এবার সুন্দর করে আমি মেখে নেব মাছের সঙ্গে, মশলার সঙ্গে, আলুর সঙ্গে খুব সুন্দর করে মিশ্রণটা আমি মেখে নিচ্ছি। দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। বন্ধুদের একটাই অনুরোধ, সবাই একটা লাইক দিয়ে দেখবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে, লাইকের শেষে পুরো ফুল ওয়াচ করার শেষে একটা সুন্দর কমেন্ট করে দেবে, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। সব বন্ধুরা তো দেখুক, সব সময় একই রকম খাবার ভালো লাগে না। তো চলো আমি তৈরি করে নিচ্ছি, দেখো চপের আকারে। দেখতে থাকো বন্ধুরা। যত সকল নতুন বন্ধু আসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। আর যত পুরনো বন্ধু আছো, যারা এখনও পর্যন্ত আমার পাশে আছো, সাথে আছো, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এখনও আমার পাশে থাকছো না, এসে বেরিয়ে যাচ্ছ স্কিপ করে, প্লিজ স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করে যেও। জানি সবাই পারে কম বেশি বানাতে। চলো এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি বেসনের নয়, আজকে বানাবো ডিমের। তার জন্য দুটো ডিম ফাটিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো হলুদ, দেবো একটু নুন, আর কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার সুন্দর করে ফেটিয়ে নেব। আমি চামচের সাহায্যে ফেটাচ্ছি, তোমরা চাইলে অন্য কিছু দিয়েও ব্যাটাতে ফেটাতে পারো, হাত দিয়ে ফেটাতে পারো। আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। এদিকে তেল বসিয়ে দিয়েছি, একটু বেশি করে তেল দিতে হবে চপ যেহেতু। তো দেখো আমি অনেকটা পরিমাণে তেল দিয়েছি, সাদা তেল। ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে ব্যাটারের মধ্যে ভিজিয়ে, আমি এটা হাতের সাহায্যে ভিজাবো না, চামচের সাহায্যে ভিজিয়ে ভালো করে দুই দিকে মিশ্রণটাকে, ব্যাটারটাকে মাখিয়ে নিয়ে আমি একটা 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 করে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা, দেখবে তো ভালো লাগবে, না দেখলে বুঝবে না কিছু। যেহেতু বেসন না, এটা ডিম, সেই জন্য ফুকরিগুলো এইভাবে ফুলে ফুলে উঠছে সঙ্গে সঙ্গে। বেসন হলে হয়তো হাত দিয়েই আমি এটা করতে পারতাম।
কিন্তু বন্ধুরা খেতে অসম্ভব সুন্দর স্বাদ। হ্যাঁ, আজকে আমি কোনো কাটলেট না, ফিশ ফিঙ্গার না, আজকে বানালাম ভেটকি মাছের চপ। অবশ্যই একবার বন্ধুদের বলবো এইভাবে বানিয়ে খাওয়ার জন্য। তো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কাছে ও দূরে, দেশে ও বিদেশের সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি খুব সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। তো এইভাবে বাকি সবগুলোও ভেজে নেব। তো এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, শুধু চপ থাকলে হবে, একটা তো স্যালাড লাগে। তো স্যালাড আমার শসা থাকলে ভালো, না থাকলে কিছু করার নেই। আমার শসা ছিল না তাই দিই নাই, তোমরা যদি শসা থাকে অবশ্যই দিও। দেখো আমি স্যালাড বানিয়ে নিচ্ছি, পেঁয়াজের স্যালাড। এর মধ্যে দিয়ে দিলাম নুন, লঙ্কা আর চাট মশলা, আর দেবো একটু পাতিলেবু। খুব সুন্দর করে দিয়ে আমি স্যালাডটাকে মেখে নেব। সত্যি বন্ধুরা বলছি, এই স্যালাডটা দিয়ে চপগুলো খেতে অসাধারণ লেগেছিল। তোমরাও একবার ট্রাই করো। কিছু না থাকলেও শুধু পেঁয়াজ দিয়েও স্যালাড বানিয়ে নিও ঠিক এইভাবে। নুন কিছু বেশি লাগে না, নুন, একটু লাল লঙ্কা আর একটু চাট মশলা, আর লাগে একটু পাতিলেবু। স্যালাডটা অসাধারণ, শুধু মুখেই তুমি খেতে পারবে এই স্যালাড। তো বলো কেমন হয়েছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। যত সকল নতুন বন্ধু এখনও আমার চ্যানেলে যুক্ত হও নয়, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে যুক্ত হয়ে যাও।